এই মুহূর্তে আবারও একটি মনোমুগ্ধকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। হাতের আঙুলেই নয়ের নামতা। মালদার গণেশপাড়া প্রাইমারি স্কুলের শিক্ষকের অভিনব পদ্ধতিতে মুগ্ধ ছাত্রছাত্রী থেকে আমজনতা। শেখা এখন একেবারে মজার খেলায়। হাতের আঙুল দিয়ে শেখাচ্ছেন নয়ের ঘরের নামতা। কিভাবে শেখাচ্ছেন তিনি, চলুন দেখি সম্পূর্ণ ভিডিও।
আজকে আমরা একটা মজার জিনিস শিখব, সেটা হচ্ছে আমরা নামতা শিখব আঙুলের মাধ্যমে। আঙুলের মাধ্যমে আমরা নামতা শিখব, নয়ের ঘরের নামতা শিখব, ঠিক আছে? তো তুমি প্রথমে তোমার 10টা আঙুলকে সামনে করো। তাহলে এখানে কটা আছে? পাঁচটা। এখানে পাঁচটা। তো আমি বোর্ডে না লিখে আঙুল দিয়েও করতে পারি, তো আমি বোর্ডেও দেখাচ্ছি। আমরা কতর ঘরের নামতা করব? 9। নয়ের ঘরের নামতা, হাতটা সামনেই রাখতে হবে, হ্যাঁ? তো 9কে 1 দিয়ে গুণ করব, কত হয় সেটা দেখব। তো এটা কত নাম্বার? 1 নাম্বার আঙুল, এটাকে ঢুকিয়ে দাও। বাকি কটা আঙুল থাকলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তার মানে 9 এককে কত হয়? 9। আবার 9 গুণিত 2, এবার এই আঙুল উঠালাম, তাহলে 1, 2, এটা 2 নাম্বার আঙুল, এটা বুঝিয়ে দিলাম। তাহলে এই আঙুলটা দুটো ভাগ হয়ে গেছে না? এইদিকে কটা আছে? একটা, তাহলে এখানে লিখলাম 1। এইদিকে কটা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে কত হলো? 9 2 কত হয়? 18। আঙুল দিয়ে আমরা কিন্তু নামতা করছি। 9 গুণিত 3, তাহলে আবার এই আঙুলটা উঠালাম, 1, 2, 3, 3 নাম্বার আঙুল বুঝালাম। তাহলে এইদিকে কটা আঙুল আছে? দুটো, তাহলে এখানে 2 লিখলাম। আঙুলের এইদিকে 1, 2, 3, 4, 5, 6, 7, তাহলে কত হলো? 27। তাহলে 9 3-এ কত হয়? 27। তাহলে এইভাবে 9 4, তাহলে এবার আমরা বুঝেছি। তাহলে 1, 2, 3, 4 বুঝিয়ে দিলাম। তাহলে কটা আঙুল আছে? 1, 2, 3, তাহলে এখানে 3 লিখলাম। এইদিকে কটা আছে? এটা বুঝা, 1, 2, 3, 4, 5, 6। 9 4-এ কত? 9 4-এ 36। তাহলে পদ্ধতিটা বুঝতে পেরেছো? তার মানে আমার কাছে যদি খাতা পেন না থাকে, আমি আঙুল দিয়েও নামতা করতে পারি। এবার দেখি তোমরা করতে পারছো কিনা। চলে এসো।
আচ্ছা, তুমি বুঝে গেছো? আচ্ছা, এবার আমার কাছে কি আছে? 9 5। কিভাবে করব? 9 5-এ কত দেখাও আমাকে।
1, 2, 3, 4, 5।
হুম হুম তাহলে 5 নাম্বার আঙুলটা।
5 নাম্বার আঙুলটা গুছিয়ে দেবো।
এবার এইদিকে কটা থাকলো?
1, 2, 3, 4।
হ্যাঁ, 4 লিখলাম। আর ওইদিকে কটা আছে?
1, 2, 3, 4, 5।
বাহ, তাহলে কত হলো? 9 5-এ 45।
45।
এবার আঙুলটা বার করে দাও। এবার 9 6 আছে, গোনো আবার।
1, 2, 3, 4, 5, 6।
হ্যাঁ হ্যাঁ,
6 নম্বর আঙুলটা গুছিয়ে দেবো। 1, 2, 3, 4, 5।
তাহলে 5 লিখলাম। আর ওইদিকে কটা আছে?
1, 2, 3, 4।
বাহ, 4। তাহলে 9 6 কত? 54। ঠিক আছে, দাঁড়াও এখানটা। এবার আমার কাছে কত আছে? 9 7। তাহলে গোনো।
1, 2, 3, 4, 5, 6, 7।
7। হ্যাঁ, তাহলে এইদিকে কটা থাকলো?
7 নম্বর আঙুল। 1, 2, 3, 4, 5,
আর 5 আর 6।
6।
তাহলে ওখানে কটা থাকলো? 6টা। আর ওইদিকে কটা?
1, 2, 3।
3। তাহলে 9 7 63। তাহলে 63 হলো। এবার আঙুলটা বার করে নাও। এবার আছে 9 8, তাহলে 8
1, 2, 3, 4, 5, 6, 7।
8। তাহলে 8 নাম্বার আঙুলটা বুঝবে কত, এবার গুনে নাও।
1, 2, 3, 4, 5, 6, 7।
7। তাহলে এখানে 7 লিখলাম। আর ওইদিকে কটা?
1, 2।
তাহলে 9 8 কত? 72। দেখো নামটা কিন্তু আঙুলের সাহায্যে হচ্ছে। বাহ, সুন্দর হয়েছে, যাও। এবার তুমি এসো। এবার বাকি আছে 9 9। তাহলে গোনো এখানে 9 ঘর
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
9। তাহলে ওটা বুঝে গেল। তাহলে কটা থাকলো এইদিকে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
তারপর 8 থাকলো। আর ওইদিকে কটা থাকলো? তাহলে 9 9 কত হয়? 81। এবার এখানটা কি আছে? 9। এবার 10। আঙুলটা ঠিক করে নাও। এবার গোনো।
1, 2, 9,
9 কোথায়?
10।
10। তাহলে ওটা বুঝে গেল। এবার কটা আছে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
9। তার মানে এখানটা 9। আর এইদিকে কি আছে কিছু? তার মানে কি আছে? 0। তাহলে 9 10-এ।
90।
দেখো আঙুল দিয়ে আমরা 9-এর ঘরের নামটা পুরোটা করলাম। 9 দিটা ভাল লাগলো? সব ভাল লেগেছে? বাহ।